সকালবেলা ফ্রেশ হয়ে ইষ্টভীতি করে নিচে গিয়ে ঘরটর ঝাড় দিয়ে ঠাকুরের বাসন মেজে এঁঠো বাসন মেজে চলে এসেছি ওপরে। আটা মাখালাম আর চা খেলাম মা আর আমি। তো চলে এসেছি উপরে। উপরে এই যে এসে মাথাটা আঁচড়ে নিচ্ছি। মাথাটা আঁচড়ে নেব, তার কারণ হলো ছোটো ছোটো চুল আছে না, সামনের দিকে আসে, আর গরমের মধ্যে না খুব অস্বস্তি লাগে। আর আজকে সকালের ওয়েদারটা বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা আছে, আর তোমার মেঘলাও করেছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি। তবে বেলার দিকে মনে হয় রোদ হবে। আর দেখো শান জল খেয়ে সব জল ফেলালো এইখানে ড্রেসিং টেবিলের ওপরটা। ড্রেসিং টেবিলের ওপরটাও পড়েছে, আবার নিচের দিকে ভেতরটাও পড়েছে। তো এইটা বোতলটা একটু আগলা ছিল, তা পড়ে গেল জলটা। তো যাই হোক, এটা মুছে নিচ্ছি। আর ইষ্টভীতির পয়সা আমাদের জানোই তো রাখতে হয় দুটো পাত্রে। যেদিন ইষ্টভীতি করব সেদিনের পয়সাটা নিয়ে আর একটা পাত্রে জমা করতে হবে। রিওয়ান, গুড মর্নিং। আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে কী বার বলো তো? আজকে বুধবার। তো উপরে বিছানা টিছানা গুছিয়ে যাচ্ছি, নিচে যাব। আর আজকে রান্নাবান্না সেরকম নেই সকালবেলা, কালকের সবজি রয়েছে, শুধু রুটিটা করলেই হয়ে যাবে। রুটি করব তিনটে, শানের একটা আর আমার দুটো রুটি করব। আর দুপুরবেলা মাছের ঝোল আর ভাত করব, ব্যাস তাহলেই আজকে রান্নাটা কমপ্লিট। তো চলো এখন নিচে যাই, রুটি করতে হবে, শান যাবে স্কুলে। এখন আর ক্যামেরা করতে পারবো না, তাড়া আছে, বাজারেও যেতে হবে। আজকে অনেক দিন পরে বাজারে যাব। হ্যাঁ, অনেক দিন পরে আজকে বাজারের দিকে যাব। তো চলো দেখতে থাকো। আসতে হোক, সব এখন নেবো। ওই যে খরচা পয়সাগুলো নে, নে খরচা পয়সাগুলো নে। হ্যাঁ এনে এনে নে, এদিকে আয়, খাইয়ে দি আয়। অনেক 10 টাকা আছে ওটা। কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা, তুমি এদিকে আয়, ভিডিওতে আসছিস না।
তুমি মারো।
শানকে খাইয়ে দিচ্ছি, শানকে বুড়ো ভাম। চলো টাটা। সেদিন চিকেন এনেছিলাম বাজার থেকে, তো চিকেনটা রয়েছে। আজকে ভাবলাম কি চিকেনের নাগেটস করি, কারণ এই কদিন নিরামিষ খাওয়া হচ্ছে, মাছ টাছ খাওয়া হচ্ছে না, তো মাংসটা অনেক দিন ধরেই যেহেতু ফ্রিজে রয়েছে তো বেশি দিন রাখা যায় না, তাই জন্য ভাবলাম কি আজকে একটু নাগেটসটা তৈরি করি। তো রেসিপিটা আর শেয়ার করলাম না তোমাদের সাথে, এর আগের দিন আমি দেখিয়েছি। তো আজকে একটু বড় বড় শেপ করেছি, কারণ সেদিন কুটি কুটি হয়ে গেছিলো। আর ওই ছোটো ছোটো করলে কী হয় বলো তো, অনেক টাইম লাগে আস্তে আস্তে ভাজতে হয়, তো এইগুলো তো বেশি তাড়াহুড়ো করে ভাজা যায় না। তাড়াহুড়ো করে ভাজলে ভিতরটা কাঁচা থাকবে আর তোমার বাইরেটা পুড়ে যাবে। তো তার জন্য আজকে ভাবলাম একটু বড় সাইজ করি। তো বাবু মারাও আজকে নেই, তো আমরা আমাদের মতোই খাবো। তো আজকে আবার চিকেন নাগেটসগুলো করে রাখলাম, বুঝলে? এটা তোমার বিকালের দিকে ভাজবো। আর আজকে সাইজগুলো একটু বড় বড় করেছি, আগের দিন ছোট ছোট হয়ে গেছিলো বেশি, তো আজকে আর অত কুটি কুটি করিনি। আজকে লোক সংখ্যা কম আছে জন্য আজকে একটু বড় বড়ই করেছি। আগের দিন বাবু মা ছিল, তারপরে হানি, পম্পা, শান ওরা খেয়েছে, বাবা। তো আজকে বড় বড়ই করেছি। এগুলো এখন রেডি হয়ে গেছে, এখন ফ্রিজে রেখে দেবো, দিয়ে একটু শক্ত শক্ত হবে, তারপরে বিকালবেলায় ভাজবো আজকে। তো এখন বিকালবেলা যাচ্ছি বাজারের দিকে, একজনের বাড়িতে যাব, প্লাস চুড়িদার বানাতে যাব। একটা পিস ছিল ঘরে, তো ওটা চুড়িদার বানাবো, কারণ পুজো সামনে আসছে। তারপরে ওরা চুড়িদার নেবে না, কারণ ভিড়ভাট্টা হয়ে যাবে দোকানে, তো নেবে না। তো যার জন্য এখন আগে থেকে বানাতে দিয়ে আসি, পরে আর নিতে চাইবে না। তো বাজারে যাই, এখন অনেকটা বেলা আছে, 4:45 বাজে। তো বেলা বেলা করেই বেরালাম, কারণ অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছি, একবারে সেরে তারপরে বাড়ি ঢুকবো, রাত হয়ে যাবে আস্তে আস্তে। যাচ্ছি ভ্যানে করে, তো যেই কাজে গেছি সেই কাজ আর হলো না, যাদের বাড়ি যাব সে বাড়ি ছিল না, তো চলে আসতে হলো। ফোন করলাম, সকালে ফোন করেছিলাম, বলেছিল কি যে আসতে বিকালে। তো আবার বাড়িতে, ওদের বাড়িতে গিয়ে ফোন করলাম, তো বলল এখন নেই বাড়ি, আগামীকাল আসতে, বৃহস্পতিবার। তো খুব রাগ হয়ে গেছিলো জানো বন্ধুরা। তো যাই হোক, এক কাজে দু কাজ হয়ে গেল। আর যে সিটটা বাড়ি ছিল সেই সিটটা নিয়ে গেছিলাম, চুড়িদার বানাবো, তো সেটাই বানাতে দিয়ে আসলাম। আমাদের এখানে সবথেকে ভালো চুড়িদারের দোকান হচ্ছে এই শিবানী, মানে ফিটিংস টিটিংস ভালো করে এরা, তো তার জন্য এই দোকানে চলে এসেছি। দোকান থেকে কিছু নিইনি, মানে শুধু পিসটাই বানালাম, চুড়িদার তো পুজোর সময় নেব। তো চুড়িদারের মাপ টাপ নিল, নিয়ে তারপরে হইচইতে আবার চলে এসেছি। আজকে চাউমিন নেব, ছেলে যাওয়ার সময়, <clears throat> বাজারে যাওয়ার সময় বললো কি মা চাউমিন নিয়ে এসো, অনেকদিন বাইরের চাউমিন খাই না। ও তো একদম <clears throat> তোমার এই ভাজা পোড়া খাওয়া বন্ধ করে দিয়েছে, তো বললো মুখ ফুটে যে চাউমিন নিয়ে আসতে। তাই আমি ভাবলাম বলেছে যখন, তা না নিয়ে আসলে কেমন লাগে না। তো আমরা মা তো, মায়ের মনটা কেমন খচখচ করে, যে ছেলে মেয়েদের আশা পূরণ না করলে মায়ের মনটা কেমন খচখচ করে, তাই ওর জন্য চাউমিন নিয়ে নেবো, তো ডিনারে করে নেবো ওটা। তো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে তারপরে ফ্রেশ হয়ে একটুখানি বসেছি হাওয়ার তলায়, প্রচণ্ড গরম। এখন খাবো চা, চা করবো। আর শান সন্ধ্যা দিয়ে দিয়েছে, এই কদিন আমি সন্ধ্যা দিতে পারবো না। দুধ নিয়ে এসছে, এখন খাবো দুধ চা। আর মাছের ঝোলটা আছে, ওটা জ্বালাবো, তা না হলে রাত্রেবেলা খাবো তো নষ্ট হয়ে যেতে পারে। তো মাছের ঝোল জ্বালাবো আর দুধ চা করবো আর দইটা পাতাবো। এই দই পাতাবো। আর দুধ বের করেছিস শান? দই বের করে রেখেছিস? তো চলো মাছের ঝোল বসিয়ে দিয়েছি, এবারে দুধ চা করবো, করে খাবো, খেয়ে দে শানকে বলবো পড়তে, তো ওর পাশে বসবো আমি। মাছের ঝোল জ্বালানো হয়ে গেছে, শান চলে গেছে পড়তে, আর আমি এদিকে লিকার চা করে নেব। আর আসানসোল ব্লগার শ্রাবণী, তুমি বলেছো যে তোমার চায়ের পাতিলাটা খুব সুন্দর, তো thank you বলার জন্য। আমার চায়ের পাতিলাটা আমারও খুব ভালো লাগে, তুমি বলেছো জন্য আমার মনে পড়লো, তোমার কমেন্টটা আমি আজকে পড়লাম, তাই তোমার নামটা নিলাম। চা হয়ে গেছে আমার অলরেডি, লিকার চা, আর ঢেলে নেব। আর সেই চিকেন নাগেট সকালবেলা তৈরি করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো সেটা আর বানাবো না এখন। শান যেহেতু বললো আমাকে যে তোমার চাউমিন নিয়ে আসো মা, তাই আমি চাউমিনটা নিয়ে আসলাম। আর চিকেন নাগেটসগুলো দেখি কবে বানানো যায়, তবে যেদিন বানাবো সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। হয়েছে চাউমিনটা খুব সুন্দর খেতে হয়। একদিন আমি আর বাপ্পা খেয়েছিলাম ওখানে, চাউমিন বেশ ভালো করে, তোমার খুব একটা তেল মশলা দেয় না, ভালোই করে সেটা চাউমিনটা একদম সাদা সরু চাউমিন যেটা হয় সেটাই করে। অন্য দোকানে মোটা চাউমিন করে, আর হইচইতে সাদা সরু চাউমিনটা করে। স্ন্যাক্সের মধ্যে চাউমিনটা আমার ভালো লাগে, তো শানেরও চাউমিন ফেভারিট, শানেরও চাউমিন খেতে খুব ভালো লাগে। তো একটা রিলস বানালাম ইনস্টাতে, ওর জন্য এরকমভাবে ভিডিওটা শ্যুট করেছি। তা তোমার ঘুরিয়ে দেখলাম হচ্ছে না এই ভিডিওটা, এরকমই থেকে যাচ্ছে।
হানিকে দিতে যাচ্ছি।
হানিকে দিতে যাচ্ছি চাউমিন, শান আবার রিপিট করলো। হানিকে দিয়ে আসি। আর আমি একটু খেলাম, ঝাল লাগছে, শানের থেকে একটু খেয়েছি, ঝাল লাগছে, আর আমি একটু খেয়েছি, বাবা প্রচণ্ড ঝাল। তো দিয়ে আসি হানিকে।
বেশ অনেকটাই চাউমিন আছে, তোমার একটা চাউমিন দুটো লোক খেতে পারবে, এরকম এতটা পরিমাণ দেয় ওখানে। আর বললামই তো চাউমিনটা খুবই ভালো করে। আর এই যে আমি ওই শান যেই প্লেটে খাচ্ছিল ওই প্লেটেই খেয়ে নিলাম, কারণ আর প্লেট এঁঠো করলাম না। হানিকে দিয়ে এসছি, আর আরব তো খেতে পারে না এখন, তো আরবকে যখন খাওয়ার টাইম হবে তখন আবার আরবকে দিতে হবে।
ওই
বাবা দেখ, ক্যাপসিকাম খাবি?
না, ক্যাপসিকাম খাই না।
না তো
ওই বেটা কাটা।
আর তোমাকে দেবো না, পেটে ব্যথা হবে রাত্রিবেলা। সকালবেলা উঠে চমকে গেছিলাম, ইউটিউব স্টুডিও খুললেই একটা রেভিনিউ জমা হয়, তো সেটা দেখছিলাম। দেখি কি ইউটিউব স্টুডিওতে কোনো রেভিনিউ ওটা নেই। তো সবার মন খারাপ হয়ে গেছিলো। তো সাথে সাথে আমি মেসেজ করেছি একজনকে, তো সবাই বলছে যে ওটা নাকি সবার, আমার না, সবারই এসেছে। তো সবাই আমার মতো মনে হয় সবারই ঘুম থেকে উঠলেই আর আগে কত রেভিনিউ জমছে দিনে সেটা আগে সবাই চেক করে, তারপরে অন্য কাজে হাত দেয়, তাই না? আমার মতো কারা কারা করো তোমরা বলো কমেন্ট করে। তো মনে হয় সবাই করে, ম্যাক্সিমাম লোকেরাই করে আমার মতো। তো যাই হোক, ওটা দেখে পুরো শক হয়ে গেছিলাম। তারপরে দেখলাম যে সবাই বলছে যে না, ফোন করে বলছে যে না ঝুমাদি সবারই ওরকম আসছে, তো কোনো টেনশানের কারণ নেই। তাহলে ভালো। শান্ত খায়নি রাত্রেবেলায় কিছু, ওর বললামই তো ওটাই ডিনার, চাউমিনটা, ও আর কিছু খেলো না। আর আমি ভাত ছিল তো ভাত ফেলে দেবো, ফেলতে ইচ্ছা করে না জানো তো, তবে রাত্রেবেলা ভাতটা না খাওয়াই ভালো, তবুও কী করবো, খেলাম আর কি করব। তো ভাত খেলাম আর মাছের ঝোল ছিল ওটা দিয়েই খেলাম। শানকে বললাম এক গাল সাধলাম, ও খেলো না। তো চলো খেয়ে দিয়ে এবারে ও শান চলে গেছে শুতে, আর আমি বসে রয়েছি, বসে বসে এডিট করছিলাম। চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, নেক্সট ব্লগে দেখাবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। তো টাটা, বাই, গুড নাইট।